বঙ্গবন্ধুকে হত্যা এবং হত্যার পেছনে এই যে আপনার ইউএস এমবাসিতে যে মিটিংগুলো করা, হুম, এবং বৈঠকগুলো, সিআইএ এর বৈঠক, সিআইএ আইএসআই এর বৈঠক যেগুলো করে, গোপন বৈঠকগুলোতে জিয়াউর রহমান সহ মিটিং করে, এরপরে জিয়াউর রহমানের সিদ্ধান্ত, ফারুক রশিদ সেই মিটিং এ আপনার আহ, ইয়েতে বসা, কুমিল্লার বার্ডে মিটিং করা, ইতিহাসগুলো, এগুলো হত্যা মামলার যে তথ্য প্রমাণ তুলে এসছে সে তো তুলে আনা হয়েছে, সেসব থেকে বলা। এবং আপনি যথার্থই বললেন যে আসলে আজকে মাদুরাইয়ের সাথে মাদুরাই এবং তার স্ত্রীকে হাজির করা, উম রাতারাতি একেবারে ধরে এনে, কারণ কি অকপটে ট্রাম্পের বলল খনিজ সম্পদ লাগবে, খনিজ সম্পদ তার দরকার ভেনেজুয়েলার, বাংলাদেশের খনিজ সম্পদ, বাংলাদেশের সেন্ট মার্টিন যে জনগণের এই প্রবাল দ্বীপ বহুকাল থেকে, আপনিও জানেন, সকলে জানেন, বঙ্গবন্ধুর কাছেও চেয়েছিল ইউএসএ, হুম, এবং রেজওয়ানা বর্তমান উপদেষ্টা তিনি প্রকাশ্যে বলেছেন এবং তার আসিফ আসিফ নজরুলও বলেছেন যে হ্যাঁ, একটা চুক্তি, কি যে চুক্তি করেছে, কি হয়েছে সেটা আমরা জানি না। হ্যাঁ, প্রচুর ভয়ঙ্কর রকমের একটা বিপর্যয়ের মধ্যে দিয়ে বাংলাদেশ যাচ্ছে, খনিজ সম্পদ বা সবকিছু যে টার্গেট করা, এই বিষয়গুলো। আরেকটা জিনিস লাইন, আরেকটা লাইন বলে আমি সুলতান আপনার কথা এ পর্যায়ে উত্তরটা একটু শেষ করতে চাই, সেটা হলো যে বাংলাদেশের গভীর সমুদ্র বন্দর একেবারে ধরে সবকিছুকে টার্গেট করে এই দক্ষিণ দক্ষিণ এশিয়ারটাকে তারা দখলে আনার জন্যে যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্ল্যান, যেটার কারণে পুতিনের কাছে ছুটে গিয়েছিলেন মোদি সহ, আপনার নিশ্চয় মনে আছে, হ্যাঁ, চীন, চীন, কোরিয়া এবং হচ্ছে ভারত, বার্মাও গেছে পুতিনের সাথে, যে এখানে যদি মার্কিন ঘাঁটি করে তবে তারা সকলেই একেবারে কবজাগত হয়ে যাবে মার্কিন যুক্তরাষ্ট্রের সিআইএ এর। এই বিষয়গুলো বিশ্বজুড়ে আলোচিত এবং এটা সত্যি সত্যি ভয়াবহ একটি, আমি মনে করি যে তারা ভয়াবহ মনে করছে এই উপমহাদেশ, যে কারণে আজকে তারা একসাথে হয়েছে এবং খালেদা জিয়ার মৃত্যুতে আজকে জয়শঙ্কর এসেছে, সকলে এসেছে, তারা এখন ভারত বলছে তারা রাজনীতি সেভাবে আনতে চায়, আহ রাজনীতি নির্বাচনে সকল দলের অংশগ্রহণ চায়।
জি।
ধন্যবাদ সুলতানা।
জি, সাবির মুস্তফা, এই যে খালেদা জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে বাংলাদেশের মিডিয়াকে আপনি কোন চোখে দেখছেন? তারা যে ধরনের নিউজ করছে, নিবন্ধ, বিভিন্ন রকম বিশ্লেষণ করছে, সেগুলো আপনি কোন চোখে দেখছেন?
দেখুন, একজন রাজনৈতিক নেতা যার জীবন, রাজনৈতিক জীবন এত বর্ণাঢ্য, এত লম্বা, চার দশক, তিন তিনবার প্রধানমন্ত্রী, যদিও দ্বিতীয়বার প্রধানমন্ত্রীত্ব ছিল মাত্র দুই মাসের। তো এরকম নেতার যখন মৃত্যু হয় তখন স্বাভাবিকভাবেই নিউজ পেপারের কাভারেজ অনেক ব্যাপক হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, এটা সারা দুনিয়ার বেলায় প্রযোজ্য। অ্যান্ড বিশেষ করে যখন তার নেতৃত্ব কিন্তু বিএনপিতে শেষ হয়ে যায়নি, তিনি যেদিন মারা গেলেন অফিসিয়ালি তিনি তখনও চেয়ারপারসন, তারেক রহমান শুধু ভারপ্রাপ্ত চেয়ারপারসন। কাজেই মানে মানে সবচেয়ে বড় দলের সিটিং চেয়ারপারসন মারা গেলেন, যিনি তিনবার প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইত্যাদি ইত্যাদি। তো সেদিক থেকে বলতে গেলে একটা ব্যাপক কাভারেজ অবশ্যই দরকার, মানে হবে, এটা স্বাভাবিক। কিন্তু যেটা হলো বাংলাদেশে, সেটা আমি যত পত্রিকায় দেখলাম যে এক ধরনের কি বলবো, একটা একজন রাজনীতিকের জীবন যখন আপনি বিশ্লেষণ করবেন তখন তো বিশ্লেষণটা হতে হবে বস্তুনিষ্ঠ, এবং একটা রাজনীতিক হচ্ছে রাজনীতিক, তিনি মানে ইয়ে না, সুফি সেইন্ট না, তার জীবনে অনেক ভালো জিনিস থাকে, অনেক খারাপ জিনিস থাকে। রাজনীতিক হিসেবে বিশেষ করে যখন তারা সরকার পরিচালনা করেন অনেক সিদ্ধান্ত নেন যেগুলো মানুষের ক্ষতি করে। যেরকম খালেদা জিয়ার আমলেই র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন তৈরি করা হয়েছিল, যে ব্যাটালিয়ন তার প্রথম দুই তিন বছরেই চারশোর বেশি মানুষকে হত্যা করে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। তো এগুলো দায় কে নিবে? এগুলো তো আপনাকে বলতে হবে, এগুলো তো আপনাকে সামনে আনতে হবে। দু হাজার এক থেকে দু হাজার ছয় সালের তার যে শাসনামল সেটা তো খুব মধুর ছিল না। উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই শাসনামল কিন্তু তুলনামূলকভাবে অনেক ভালো ছিল। ওই সময় দেশটা অনেক শান্তিতে ছিল এবং বিশেষ করে মিডিয়াতে এবং সাংস্কৃতিক অঙ্গনে অনেক উঁচু মানে পর্যায়ের স্বাধীনতা ভোগ করা যেত। কিন্তু পরে তার যে ফাইনাল থার্ড টার্ম, সেখানে গিয়ে কিন্তু সেটা বলা যাবে না। এবং তা তখন তারা কেয়ারটেকার সিস্টেমটাকে একটু ম্যানিপুলেট করার চেষ্টা করলেন, যাতে তাদের পছন্দসই chief adviser, chief justice, chief adviser হন, যেটা নিয়ে অনেক হাঙ্গামা হলো, যার ফলে ওয়ান ইলেভেনের মতো ইন্টারভেনশন হলো। তো এই সব কিছুর ফলে
না সাবির ভাই, সাবির ভাই, বেগম জিয়া তিনি তো তত্ত্বাবধায়ক সরকারকে ইন্টারভেন করলেন দুই হাজার পাঁচ ছয় সালে প্রথম তা নয়, তিনি তো ছিয়ানব্বই সালের সরকারি মানে নির্বাচনে ইন্টারভেন করলেন, তিনি তো তত্ত্বাবধায়ক সরকার দিতে চাইলেন না, এমনকি পনেরোই ফেব্রুয়ারি একতরফা নির্বাচনও করলেন।
না চাইলেন না, কিন্তু তিনি তো দিলেন। হ্যাঁ, করে তারপরে তিনি তত্ত্বাবধায়ক সরকারের আইন আনলেন।
এটা আপনি বলেন যে দুই হাজার মানে উনিশশো ছিয়ানব্বই সালের খালেদা জিয়ার সরকার অতখানি মারমুখী হয়ে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেননি, কিংবা তিনি নানানভাবে উছিলা খুঁজেছিলেন, সেভাবে আওয়ামী লীগের প্রতিরোধের মুখে পারেননি।
না না, আপনি আপনি ভুল বলছেন।
কিন্তু
খালেদা জিয়া তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা বাতিল করেননি। বাংলাদেশে কোনো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছিল না।
বাতিলের কথা বলতেছি না, তিনি দিতে চাননি। তিনি বলছিলেন ওই সময় তার সবচেয়ে ঐতিহাসিক কোড হচ্ছে গিয়ে
তিনি দিতে না না, কিন্তু আপনি জাস্ট আপনি জাস্ট আসল জিনিসটা দেখেন, ত্রয়োদশ সংশোধনী যেটার মাধ্যমে কেয়ারটেকার সরকারের ব্যবস্থা চালু হয়, সেটা তো খালেদা জিয়াই করেছেন।
না, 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 আমি সেটা বলি নাই। কিন্তু <clears throat> তিনি যে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে বলেছিলেন পাগল এবং শিশু ছাড়া কেউ,
ওটা তো আগে একসময় বলেছিলেন, হ্যাঁ, কিন্তু পরবর্তীতে সে মত পাল্টেছেন।
ওইটা তো ছিয়ানব্বই সালের মানে দুই হাজার উনিশশো একানব্বই সালের যে খালেদা জিয়ার সরকার, সেই সরকারই বলেছিল তারা তত্ত্বাবধায়ক সরকার, তারা তিনি স্ববিরোধী ভূমিকা এখানে নিয়েছিলেন। সেটা তো উল্লেখ করতে হবে।
হ্যাঁ, কিন্তু আমি আমি বলছি যে উনি প্রথমে সেটার বিরোধিতা করেছিলেন, কিন্তু পরবর্তীতে তো তিনিই সেই ব্যবস্থা প্রণয়ন করলেন।
কারণ তার তো উপায় ছিল না তখন।
উপায় ছিল কি ছিল না, সে উপায় ছিল। এখন একটা সরকার যদি মারমুখী হতে চায়, একটা সরকার যদি নিপীড়ন করে ক্ষমতায় টিকে থাকতে চায়, তার উদাহরণ কিন্তু আমাদের আছে গত বছরই। আপনি কিন্তু ভুললে চলবে না যে সরকার কত নিপীড়ন করতে পারে জনগণের দাবির মুখে ক্ষমতায় টিকে থাকার জন্য।
আপনি সাবির ভাই, আপনি কিছু কৃতিত্ব দিতে চাইলে দেন, কিন্তু তিনি তো তার আসল চরিত্রটি প্রকাশ করেছিলেন দুই হাজার পাঁচ ছয় সালে, যখন ইয়াজউদ্দিনকে তিনি দায়িত্ব দিতে চাইলেন, তখন কে এম হাসানকে বয়স বাড়িয়ে দিতে চাইলেন।
হ্যাঁ, তো আপনি বলেন না যে বাংলাদেশের সরকার আমি তো ওটাই বলছি, আমি আমি ওটাই বলছি। আমি তো না, আমি সেটাই বলছি যে তিনি তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থাকে ব্যবস্থায় ম্যানিপুলেট করার চেষ্টা করলেন, যাতে করে তাদের পছন্দ মতো চিফ জাস্টিস তত্ত্বাবধায়ক সরকার প্রধান হন, কিন্তু সেটা তারা করতে পারেনি। তো আমার কথা হচ্ছে যে তার মানে চল্লিশ বছরের রাজনৈতিক মানে ক্যারিয়ারে অনেক ভালো দিক ছিল। আপনি তো তার প্রথম আট নয় বছরে যে এরশাদ বিরোধী আন্দোলনে যার ভূমিকা, সেটা তো আপনি ভুলে ভুললে চলবে না। এবং যে কারণে ওই সময় তিনি যেই শ্রদ্ধা এবং বিশ্বাস অর্জন করেছেন মানুষের, সেই সেই শ্রদ্ধা এবং বিশ্বাস কিন্তু তিনি শেষ পর্যন্ত ধরে রাখতে পেরেছেন। তো আমার কথা হচ্ছে যে পত্রিকায় এই সবকিছু রিফ্লেক্ট হওয়া উচিত, তার ভালো দিক, তার মন্দ দিক, সবকিছু রিফ্লেক্ট হওয়া উচিত একটা মানুষের জীবন মানে পরিপূর্ণভাবে। কিন্তু আমরা যা দেখলাম গত তিন দিন ধরে এবং এখনো দেখে যাচ্ছি যে শুধুমাত্র তাকে এক ধরনের একটা মহীয়সী নারী হিসেবে উপস্থাপন করা হচ্ছে। ঠিক আছে, বাংলাদেশ না, বিভিন্ন দেশে একটা কথা হচ্ছে যে কেউ মারা গেলে তাকে নিয়ে সমালোচনা করা সঠিক না, কিন্তু এটা না হয় আপনি একদিন করলেন না, কিন্তু দ্বিতীয় দিন থেকে তো আপনাকে বস্তুনিষ্ঠভাবে কথা মানে তার তার জীবন বিশ্লেষণ করতে হবে। বিশেষ করে তিনি যখন একজন রাজনীতিক ছিলেন, তিনি তো একটা সাহিত্যিক বা শিল্পী না, তিনি তো একটা ধর্মীয় নেতা না, তিনি তো একটা রাজনীতিক। রাজনীতিকটা তো সাধু হয় না, তারা তো সাধুর থেকে অনেক ভিন্ন হয়। কাজে এইটা আমার কাছে মনে হয়েছে যে পত্রিকাগুলো হয় এক ধরনের ভয়ের মধ্যে আছে যে তারা বিএনপি বিএনপিকে নাখোশ করতে চায় না, কারণ তারা ধরে নিয়েছে বিএনপি নেক্সট ক্ষমতায় আসবে। আর আর হতে পারে যে তারা সত্যিকার অর্থে মনে করছে যে তার নিজেদের মধ্যে একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, কে খালেদা জিয়াকে কত মহান হিসেবে উপস্থাপন করতে পারবে, সেটার প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা তিন দিন ধরে চলেছে, এখন আরো যদি চলে তাহলে কিন্তু জিনিসটা দেখতে দৃষ্টকটু হয়ে যাবে। আমি আশা করছি যে এরা সেটা বুঝবে এবং এটা থামিয়ে দেবে। আমি আজকেও দেখছি যে অনেক পত্রিকায় উপরে কালো ব্যান্ড দিয়ে শোক জ্ঞাপন করা হচ্ছে। তো তিন দিনের শোক পার হয়ে গেছে, কিন্তু তারপরেও কিন্তু কিছু কিছু পত্রিকা তাদের নিজস্ব শোক চালিয়ে যাচ্ছে। তো এই শোকটা কেন একজন রাজনীতিকের জীবন নিয়ে, সেটাও একটা প্রশ্ন থাকতে পারে।
জি। সুমি খান, আপনি কি আছেন? সুমি খান, আপনি শুনতে পাচ্ছেন? হ্যাঁ। সুমি খান, আপনাকে আপনার কাছে প্রশ্ন রাখছি যে আপনি নিশ্চয়ই মিডিয়ায় যেই খালেদা জিয়াকে নিয়ে যেই মাতম চলছে আপনি নিশ্চয়ই অবজার্ভ করছেন। আমাকে কি যদি বলেন যে প্রধানমন্ত্রী হিসেবে তাকে যে দেশনেত্রী বলা হয়, সেই দেশনেত্রী ধরেন বাংলাদেশে দুইবার তিনবার, বিএনপির লোকেরা বলে তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন, তো এই তিনবারই যদি আপনি আইনিভাবে দেখতে চান, সাংবিধানিকভাবে বাংলাদেশের উন্নয়নে তিনি কি কি অবদান রেখেছেন, আমাকে কি অন্তত পাঁচটি ক্ষেত্র বলতে পারেন সিগনিফিকেন্টলি?
সুলতানা, ধন্যবাদ আপনি এই প্রশ্নটা করবার জন্যে। তবে মূল জায়গাটাতে আমাদেরকে একটু দেখতে হবে, খালেদা জিয়া মূলত তিনি কিন্তু একজন আর্মি পার্সোনাল, আর্মি অফিসিয়াল শুধু না, সেনা প্রধানের স্ত্রী বলুন বা রাষ্ট্রনায়কের স্ত্রী হিসেবেই ছিলেন, ক্যান্টনমেন্টেই ছিলেন। রাজনীতিতে তাকে মান্নান ভূঁইয়া আর হচ্ছে গিয়ে সাইফুর রহমান কনভিন্স করে নিয়ে এসেছিলেন। রাজনীতি, তৃতীয় বিশ্বের রাজনীতিতে ইমেলদা মার্কোস থেকে শুরু করে শ্রীমাভ বন্দরনায়ককে যদি ধরেন, বা আপনি হচ্ছে গিয়ে মেরিনা মাহাথির, হম মাহাথির মোহাম্মদের কন্যা, এই যে জেনারেশন গুলো, জেনারেশন বাই জেনারেশন যারা আসছেন, আপনি মুসলিম দেশ বলুন চাই অমুসলিম দেশ বলুন, আমাদের তৃতীয় বিশ্বের দেশগুলোতে কিছু না কিছু নলেজ তাদের কিন্তু থাকে রাজনীতিতে। কিন্তু খালেদা জিয়ার কিন্তু সেই জায়গাটা ছিল না, কোনো অবকাশও ছিল না। হুম সুতরাং আমার অত্যন্ত ঘনিষ্ঠ একজন ছিলেন মেজর জেনারেল আব্দুস সালাম, তিনি হচ্ছেন খুলনার, আমার ঘনিষ্ঠ বলতে কি আমার ভগ্নিপতি ছিলেন। আমার সেই আপাও মারা গেছেন, সালাম দুলা ভাইও মারা গেছেন, ওই আপা আর আমার মা একই বয়সী। তার অভিজ্ঞতা থেকে বলি, তিনি সাতই নভেম্বরের আহ জিয়াউর রহমানের সঙ্গী ছিলেন এবং আপনার এরশাদের চিফ অফ আর্মি স্টাফ ছিলেন। খালেদা জিয়া একানব্বইতে ক্ষমতা নেয়ার পরে তাকে তিনি অত্যন্ত সৎ অফিসার ছিলেন মেজর জেনারেল সালাম। তার বিশ্বাস ছিল খালেদা জিয়া তাকে সম্মান করবেন, তার মতো অনেকেই ছিলেন, কিন্তু তাকে আপনার হচ্ছে গিয়ে সাধারণ বীমা কর্পোরেশনের চেয়ারম্যান করা হলো। তিনি আমাকে একদিন কথা প্রসঙ্গে বলছে, আমাদেরকে আদর করে তিনি তুই তুই করে বলতেন, বলছে বুঝলি এমনি গল্প প্রসঙ্গে বলছিলেন, অনেক অজানা কথাই হয়ে গেছে। তার একমাত্র কন্যার বিয়েতেও খালেদা জিয়া ছিলেন, যার পাশে আমার বাবাকে আর আমার বড় চাচাকে বসাতে চেয়েছিলেন, কিন্তু তারা বসেননি। নীতিগত কারণেই তারা খালেদা জিয়ার পাশে বসেননি, কারণ তারা বীর মুক্তিযোদ্ধা ছিলেন। তারা নীতিগত কারণে তার নীতিকে, খালেদা জিয়ার নীতিকে, মুক্তিযুদ্ধের বিরোধীকে, যেহেতু বিরোধী শক্তিকে তিনি ক্ষমতায় এনেছেন, জামাতকে সাথে নিয়ে ক্ষমতায় গেছেন, যে কারণে তারা বসেননি সেই জায়গায় বিয়ের আসরে, বিয়ের খাওয়ার টেবিলে।